আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাচ্ছি পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল। আমি বাসায় পুঁইশাক দিয়ে এই রুই মাছের ঝোলটা রান্না করেছিলাম, খেতে আমার কাছে অসম্ভব মজা লেগেছে। তাই আজকে আমি আপনাদের সাথে পুঁইশাক দিয়ে এই রুই মাছের ঝোল রান্নাটা শেয়ার করতে যাচ্ছি। আমার আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমি সব সময় এইভাবে ঘরোয়া রান্নাগুলো শেয়ার করতে খুব ভালোবাসি। রুই মাছ রান্না করার জন্য প্রথমে আমি এখানে পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে আমি লবণ এবং গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন রুই মাছে আমি পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে রুই মাছগুলোকে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। রুই মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রুই মাছগুলোকে কিন্তু এখন আমি ভেজে নেব। আর এভাবে কিন্তু রুই মাছগুলোকে ভালো করে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ম্যাগনেট করে নিতে হবে। রুই মাছগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন লবণ আর তেলটা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে হবে কি, আমরা যখন মাছগুলো ভাজবো তখন কিন্তু মাছ আর প্যানে তলানিতে লেগে যাবে না, সহজেই উল্টানো যাবে। আমি এই তো গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, কিন্তু আমার মাছ ভাজার যেই দৃশ্যটা আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছিলাম, কোনো একটা কারণে আমার ক্যামেরা থেকে মাছ ভাজার দৃশ্যগুলো হারিয়ে গেছে, তাই আমি এখান থেকেই মাছ ভাজাগুলো দেখাচ্ছি। মাছগুলো কিন্তু আমি একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আমি রান্না করার জন্য এখানে কিন্তু রুই মাছের পেটিগুলো নিয়েছি। পেটিগুলো দিয়ে রান্না করেছি বলে কিন্তু পুঁইশাকের তরকারিটা খেতে খুবই মজার হয়েছিল। রুই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে রুই মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর রুই মাছ ভাজার অবশিষ্ট তেলে আমি সামান্য কিছু পরিমাণে তেল দিয়েছি। আর তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করব না, জাস্ট একটু হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি পুঁইশাক দিয়ে রুই মাছ রান্না করার জন্য পুঁইশাকগুলোকে ভালো করে কেটে ওয়াশ করে নিয়েছি। এখন এইভাবে আমি একটি ছাঁকনিতে রুই পুঁইশাকের পানিটা ঝরার জন্য রেখে দিয়েছি।
আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সে কারণে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন মশলাগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু একটু ভালো করে কষাতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি। এখন আমি মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ঠিক এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার উপর দিকে তেল ভেসে না ওঠে। আর আজকের রান্নাতে কিন্তু কোনো আদা রসুনের বা পেঁয়াজের পেস্ট ব্যবহার করা যাবে না। আদা রসুন এবং পেঁয়াজের পেস্ট ব্যবহার করলে কিন্তু পুঁই শাকের যে একটি স্মেল আছে ওই টেস্টটা পাওয়া যাবে না। এখন কষানো মশলাতে আমি দিয়ে দিলাম পুঁই শাকগুলো, সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পুঁই শাকগুলোকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু পুঁই শাকগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর পুঁইশাক কষানোর সময় কিন্তু ঢাকা যাবে না, তাহলে কিন্তু এই তো পুঁইশাকের যে সুন্দর একটি গ্রিন কালার রয়েছে এই কালারটা থাকবে না। তাই অবশ্যই আপনারা পুঁইশাক দিয়ে রুই মাছ রান্না করার সময় ঢেকে দিবেন না, এভাবেই রান্না করবেন। আর এ সময় কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু পুঁইশাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো আমি এখানে পুঁইশাকগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু পুঁইশাক থেকে মোটামুটি ভালো একটু পানি উঠবে। আর পুঁইশাক কষানোর জন্য কিন্তু কোনো পানি দিতে হবে না। এই পুঁইশাক থেকে যে পানিটা উঠবে এই পানি দিয়ে কিন্তু পুঁইশাকটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পুঁইশাকটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি তরকারির জন্য পরিমাণ মতো ঝোল। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী ঝোল দিবেন। এই তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। আর হচ্ছে এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। এইভাবে তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর তরকারির ঝোলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন এই পর্যায়ে তরকারিতে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা রুই মাছগুলো। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো দিয়ে পাঁচ সাত মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল খুব সহজে পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছ রান্না করার সময় কিন্তু এ পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রাখতে হবে।
এই তো আমি রুই মাছটাকে সাত মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার পুঁইশাক দিয়ে রুই মাছের ঝোল। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন রান্না করে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।